আল্লাহ তাআলা বলেন, যখন আল্লাহর কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা শুনে, তা আল্লাহ নিজে সাক্ষ্য দিতেছে যে নবী দেখবেন তাদের প্রত্যেকের চোখ দিয়ে আল্লাহর কোরআন শুনে পানি ঝরছে। কোরআন শরীফের আয়াত, তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i, অঝরে পানি পড়ছে। তাইলে আল্লাহর কোরআন শুনে সাহাবায়ে কেরামের চোখ থেকে পানি ঝরত। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন, বিখ্যাত সাহাবী। উনি বর্ণনা করছেন যে আমি একদিন নবীজির সামনে সূরা নিসা, কোরআন শরীফের একটা সূরা, ভাইয়া বসো বাবা বসো বসো বাপ, যে কতক্ষণ পারো বসো, বও না বাবা বসো, বসে শোনো, অল্পই শোনো, বসেই শোনো। তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উনি একবার সূরা নিসা, কোরআন শরীফের চতুর্থ নাম্বার সূরা, নবীজি বলাতে উনি তেলাওয়াত করছেন। তো চল্লিশ আয়াত এক টানা নবীজিকে উনি শুনাইছেন, চল্লিশ আয়াত। তো উনি তো মাথা নিচের দিকে দিয়ে মনোযোগ দিয়ে নবীজির সামনে পড়তেছে, ওনার আবেগটা কেমন, ভয় ভীতি তো অনেক। তো চল্লিশ আয়াত পড়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাসবুকাল আন, ঠিক আছে এখন থামো, এখন থামো। তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি থামলাম আর চোখ তুলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের দিকে তাকাইলাম। তাকিয়ে দেখি তিনি বলেন, ফাইদা আইনাহু তাদরিফান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই চোখ থেকে অঝরে পানি ঝরছে। তার মানে তিনি এতক্ষণ কাঁদতেছিলেন। তাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আল্লাহর কোরআন শুনে কাঁদতেন। ভাইয়া বুটও খাইও না, বুটও খাইও, বুট বাদামও খাইও না বাপ, শিখো এটা একটা একবার শিখো। আল্লাহর কথা দোস্ত মস্কারি না। তোমার ইনসাফ কি বলে তুমি বলো বাপ, তোমার বিবেক কি বলে? এটা আল্লাহর কথা, আল্লাহর কোরআন। খামখেয়ালি না, আসলেই খামখেয়ালি, আমি একটু কঠোর এই জন্য। এই তো আল্লাহর কোরআন, সর্বোচ্চ আদব কোরআনের প্রতি যদি আমাদের থেকে না মেলে, মুসলমানদের থেকে, তো এটা কোরআনকে সম্মান করবে কে? তাই বলেন, ইনসাফ কি বলে? কি ভাই বলো নওজোয়ান, তোমার কি বিবেক? আমরাই যদি আমাদের কোরআনকে সম্মান না করতে পারি তো এটা করবে তাকে? তাহলে এই কোরআন কার জন্য নাজিল হলো? এটাকে ইজ্জত দিবে কে? তাইলে কোরআনকে গ্রহণ করবে কে? তাহলে কার জন্য নাজিল হলো কোরআন? আমাদের কাছেই পছন্দ না, আমাদের কাছেই ভালো লাগলো না কোরআন, তাইলে প্রিয় ভাই কার জন্য এটা?
কোরআন শরীফে আছে, আল্লাহ বলছে ফাবি আইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। আল্লাহ বলছে বান্দা, এরপরে আমি আর কোন কথা বললে, তেইশ বছর কোরআন নাজিল করলাম, তিরিশ পারা কোরআন নাজিল করলাম, তেইশ বছর আল্লাহ আমি বললাম, জিব্রাইলের মাধ্যমে পাঠাইলাম, আমার নবীর কাছে পাঠাইলাম, তেইশটা বছর আমি বারবার বারবার প্রতিটা কথা বিস্তারিত ব্যাখ্যা করে তোমাদের সামনে বলে দিলাম, কোনো কিছু বাদ দেই নাই, কোনো কিছু অস্পষ্ট করি নাই। কোরআনে কোনো অস্পষ্ট বক্তব্য, গোঁজামিল, জোড়াতালি এমন কথা কোরআনে নাই। কোরআনের প্রতি শব্দ, প্রতি বাক্য, প্রতিটা বক্তব্য, প্রতিটা সিদ্ধান্ত একেবারে স্পষ্ট। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই, তিবিয়ানান লিকুল্লি শাই, সবকিছুর বিস্তারিত ব্যাখ্যা। আল্লাহ তাআলা বলেন বান্দা, এভাবে পরিষ্কার স্পষ্ট করে বলে দিলাম, তেইশ বছর বললাম, বারবার বললাম, তো এরপরে বলো আমি আর কিভাবে বললে, কোন কথা বললে তুমি আমার কথা মেনে নিতা? বল, ইনসাফের সাথে বলে। একজনই ভাবেন, একটা ছেলে তুমি ভাবো বাবা, তোমার আল্লাহ তোমারে কতবার বললে তুমি নামাজ পড়তে? ইনসাফ কি বলে? কতবার বললে তুমি গুনাহ ছাড়তা? তেইশ বছর আল্লাহ কোরআন নাজিল করলেন, তারপরে আর কতবার বলতো, আর কত হাজার বার আল্লাহ বলতেন। এই জন্য বললাম, কোরআনের কথা এটাই বলতেছিলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতেন, সাহাবায়ে কেরামের চোখ দিয়েও কি পড়তো? পানি পড়তো। এবং আল্লাহ বলছেন আমার মুমিন বান্দার বৈশিষ্ট্যই হবে এমন যে আমি আল্লাহকে ভয় করে, তো সে যখন আমার কোরআন শুনবে তার শরীরের চামড়াগুলো পর্যন্ত, পশমগুলো পর্যন্ত দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে যাবে। হাদিসের মধ্যে আছে হযরত ইরবাজ ইবনে সারিয়া একজন সাহাবী, তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে একদিন ওয়াজ করলেন। তো ওয়াজ করার পর আমাদের অবস্থা কি হলো, নবীজির বয়ান শুনে আমাদের হালাত কি হলো, শ্রোতাদের অবস্থা কি হলো? তিনি বলেন আমাদের অবস্থা হলো দুইটা। এক, জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব, আমাদের প্রত্যেকের চোখ থেকে পানি ঝরতে লাগলো, আমাদের প্রত্যেকের অন্তর আল্লাহর ভয়ে কাঁপতে শুরু করলো। এই এটার মানে ফিকির, চোখে পানি আসছে, দিল নড়ে উঠছে, আল্লাহর ভয়ে কাঁপতেছে, অর্থাৎ ফিকির আসছে, যাহা আসলেই তো আমি কি করছি, আমার তো আল্লাহ আছে, আমার তো রাসূল আছে, আমার তো একটা ধর্ম আছে, আমার তো একটা কিতাব আছে, আমাকে তো মরতেই হবে, আমার তো পরকাল আছে, আমার তো আখেরাত আছে, হাসরের ময়দান আছে, আমি তো বিচারের মুখোমুখি হইতে হবে, আমাকে আমার জিন্দেগির সমস্ত কর্মকাণ্ডের জবাব দিতে হবে। এই ন্যূনতম যদি একটু কেউ ভাবে তাহলে তার জীবন আরো সুন্দর হওয়ার কথা।
আজমাইন। আল্লাহ বলছেন কসম বান্দা, আমি তোমাদের জীবনের সকলকেই তোমাদের সমস্ত কর্মকাণ্ড সম্পর্কে জিজ্ঞেস করব, আলাদা আলাদা। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। ফারদা মানে হলো একজন একজন করে তোমরা সকলেই আমি আল্লাহ তাআলার সামনে এসে দাঁড়াতে হবে। আলাদা আলাদা প্রশ্ন, আলাদা আলাদা উত্তর দিবে। ইমাম সাহেব পার করবে না তোমার, অন্য কেউ না, তোমারটা তুমি বলতে হবে, আমারটা আমি বলতে হবে।